সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Shyala's cuisine স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আর একটি নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো এই শীতের নতুন আলু দিয়ে দেশি মোরগের ঝোল। ঝাল ঝাল হবে খেতে, অসাধারণ লাগবে। শুধু প্লেন ভাত এবং এই দেশি মোরগের ঝোল, আর কিচ্ছু লাগবে না। চলুন আর দেরি না করে এই নতুন আলু দিয়ে দেশি মোরগের ঝাল ঝাল ঝোলটি বানাতে কি কি উপকরণ লাগে এবং কিভাবে বানাতে হয় আমি আপনাদেরকে অতি সহজে দেখিয়ে দিই। আমি একটি প্যান চুলায় দিলাম, এতে আমি 0.75 কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দিবেন। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। এবার আমি আস্ত গরম মশলা দিব, এলাচ, দারচিনি, লবঙ্গ, কালো এলাচ, গোলমরিচ এবং এক পাপড়ি জয়ত্রী। জয়ত্রীটা কিন্তু অবশ্যই দিবেন, জয়ত্রী দিলে এই ঝোলটার ফ্লেভারটা অনেক ভালো আসে। এবারে 0.75 কাপ থেকে 1 কাপ পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি কুচি করে নেবেন এবং দিয়ে দিবেন সম্পূর্ণটাই। এবারে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি বাদামি হয়ে যায়। এবার আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। পেঁয়াজ বাটাটা কিন্তু স্কিপ করা যাবে না, যেহেতু আমি ঝোল করব তাহলে ঝোলটা ঘন হবে এবং খেতেও ভালো লাগবে। একটু ভাজা ভাজা করে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ এবং রসুন বাটাও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। সব কিন্তু আমি সম পরিমাণে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে কাঁচা গন্ধ যখন চলে যাবে সামান্য একটু পানি দিয়ে আমি আবারও একটু কষিয়ে নিব। এবার আমি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। 1.5 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, উঁচু করে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 2 চা চামচ, পরবর্তীতে আমি আরও দিব। এবার আমি ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। দিয়ে আবারও একটু সময় নিয়ে কষাবো। এবার একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। আপনারা কিন্তু একটু ধৈর্য সহকারে সময় নিয়ে কিন্তু মশলাটা কষাবেন। একটু গরম পানি ব্যবহার করছি। ভাজা ভাজা করে নিতে হবে মশলাটা। মশলা থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন আমি মোরগটা দিয়ে দিব। খুব ভালোভাবে কেটে আমি ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়েও নিয়েছি, একটু আঁচড় কেটে নিয়েছি। যেহেতু দেশি মোরগ, এটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কষাবেন। এই রান্নাটা যত ভালো কষানো হবে এটার ফ্লেভার, এটার কালার তত ভালো আসবে। আমি 7-8টা আলু ছিলে দুই টুকরো করে কেটে নিয়েছি, একটু বড় বড় পিস করে নেবেন। দিয়ে ভালোভাবে আলু সহকারে কষিয়ে নিচ্ছি। লাল মরিচের গুঁড়ো আমি আরও 1 চা চামচ দিয়েছি, আমার মনে হয়েছে আর একটু প্রয়োজন। এবং গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। দিয়ে খুব ভালোভাবে সময় নিয়ে কষাবো। লবণের প্রয়োজন, আমি আরও হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা যার যার রুচি মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। এবার আমি অল্প গরম পানি দিয়ে দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। একটু একটু করে গরম পানি দিব এবং কষাবো। একটু ঢেকে দিচ্ছি, ঢাকনা খুলবো এবং একটু নাড়াচাড়া করে দিব যাতে নিচে পোড়া লেগে না যায়। তলিতে কিন্তু পোড়া লেগে গেলে কিন্তু এর ফ্লেভারটা পুরোই নষ্ট হয়ে যাবে, কালারটাও নষ্ট হয়ে যাবে। এবার উপর থেকে আমি 5 ফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। এটা খুবই সামান্য দিবেন, কিন্তু এটা কিন্তু মাস্ট একটু দিবেন, তাহলে ফ্লেভার, এটা স্বাদ অনেক ভালো আসে। এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, এইভাবে করে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। আমি আরেকটু গরম পানি দিয়ে দিচ্ছি এবং আরেকটু কষিয়ে নিব। এবার কষানো যখন হয়ে গিয়েছে একটু পানি দিয়ে এবার আমি কলিজাটা রেখেছিলাম, আমার কিন্তু মুরগির কলিজা খেতে অসাধারণ লাগে, আমি দিয়ে দিয়েছি। আপনারা দিতে না চাইলে স্কিপ করবেন, তবে কলিজাটা কিন্তু পরবর্তীতে যখন পানি দিবেন তখন দিবেন। আমি ফুটিয়ে নিয়েছি খুব ভালোভাবে, দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু তেল ভাসা শুরু করেছে এবং রান্না মোটামুটি কমপ্লিট। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের যদি সময় লাগে সেদ্ধ হতে তাহলে আপনারা আরেকটু হাঁড়িতে রাখবেন। তো ঘনত্বটা, ঝোলের যে পরিমাণ এবং ঘনত্বটা কাছ থেকে দেখিয়ে দিলাম। আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি সরিয়ে নিচ্ছি। একটি সার্ভিং বলে আমি সার্ভ করে নিয়েছি। এটার কালার, এটার ফ্লেভার তো আমি আপনাদেরকে দিতে পারছি না, কালার দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা অসাধারণ হয়েছে। শীতের দুপুরে অথবা শীতের রাতে যদি এইরকম গরম গরম এক বাটি এই মোরগের ঝোল নতুন আলু দিয়ে পরিবেশন করেন সাদা ভাতের সাথে, আর কিচ্ছু লাগবে না, অসাধারণ হয় খেতে। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখেন। আমি কিন্তু দুটো এক্সট্রা মশলা ব্যবহার করেছি, একটি হচ্ছে জয়ত্রী এবং আরেকটি হচ্ছে সামান্য পাঁচফোড়নের গুঁড়ো। এই দুটো দিলে এই মোরগের ঝোলটা খেতে হয় অসাধারণ, এবং মরিচটা কিন্তু একটু বাড়িয়ে দিবেন, ঝাল ঝাল হবে, অসাধারণ লাগবে। তো আশা করি আমার এই নতুন আলু দিয়ে দেশি মোরগের ঝোলের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন ও ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে ভুলে যাবেন না, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো বাটনটিও ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিতে চাই, ইনশাআল্লাহ সামনে আর ভালো ভালো নতুন নতুন ইয়ামি সব রেসিপি নিয়ে চলে আসবো, এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।